প্রিয় বোনেরা, ফজরের নামাজ এমন এক ইবাদত যা আল্লাহর বিশেষ রহমত ও হেফাজতের দ্বার উন্মুক্ত করে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো নফল ইবাদতে এত আগ্রহী হতে দেখিনি যতটা আগ্রহ তিনি ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নতের জন্য করতেন। তিনি আরও বলেন, ফজরের এই দুই রাকাত নামাজ আমার কাছে সমগ্র দুনিয়া এবং দুনিয়ার সব কিছুর চেয়ে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি এশা ও ফজরের নামাজে আসে তার জন্য আবশ্যক সে যেন আসে হামাগুড়ি দিয়ে হোক না কেন, কারণ যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে সে আল্লাহর হেফাজতে চলে আসে। মুসলিম। আল্লাহর জিম্মায় থাকা মানে হল তার বিশেষ নিরাপত্তা। তাই যে কেউ ফজরের নামাজে অবহেলা করলে এবং ফজর আদায়কারীর ওপর জুলুম করলে তাকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। আর আল্লাহ যখন জবাবদিহি চাইবেন তখন তার শাস্তি থেকে বাঁচার উপায় নেই। ফজরের নামাজের মর্যাদা বোঝাতে সাহাবীদের জীবনে অসাধারণ উদাহরণ রয়েছে। হাদিসে এসেছে, হজরত ওমরের নাতি সালিম বিন আবদুল্লাহ একবার জালিম শাসক হাজ্জাজের দরবারে ছিলেন। হাজ্জাজ তাকে একজনকে হত্যার আদেশ দিল। সালিম তলোয়ার হাতে নিয়ে লোকটিকে বাইরে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি ফজরের নামাজ পড়েছ? লোকটি বলল, হ্যাঁ। তখন সালিম বললেন, তাহলে তুমি যে পথে যেতে চাও চলে যাও। হাজ্জাজ পরে জিজ্ঞেস করলে সালিম বলেন, আমি আমার পিতা ইবনে ওমরকে বলতে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজরের নামাজ পড়েই সে আল্লাহর জিম্মায় থাকে। ইবনে ওমর তখন আনন্দে বললেন, তোমার নাম সালিম রাখার কারণই হল তুমি যেন আল্লাহর জিম্মার মধ্যে থেকে নিরাপদ থাকতে পারো। এই ঘটনা প্রমাণ করে যে ফজরের নামাজের হেফাজত বড় বিপদ থেকেও রক্ষা করে। এক ইহুদি এক মুসলমানকে জিজ্ঞেস করল, তোমাদের জুম্মা ও ফজরের জামাতে লোকসমাগম কেমন হয়? মুসলমান বলল, জুম্মায় ভিড় হয়, কিন্তু ফজরের জামাতে খুব কম হয়। তখন ইহুদি বলল, তাহলে এখনও আমরা নিরাপদ, কারণ আমাদের কিতাবে লেখা আছে যেদিন মুসলমানদের ফজরের জামাতে জুম্মার মতো ভিড় হবে সেদিন থেকেই ইহুদিদের পতন আর মুসলমানদের প্রকৃত উত্থান শুরু হবে। ফজরের নামাজের অশেষ সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতে এশার নামাজ পড়ল সে যেন অর্ধেক রাত ইবাদাত করল, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ল সে যেন পুরো রাত ইবাদাত করল। মুসলিম। আরেক হাদিসে এসেছে যে সূর্যোদয়ের আগে ফজর এবং সূর্যাস্তের আগে আসর নামাজের হেফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে এবং দোজখ থেকে মুক্ত থাকবে। বুখারী।
তিনি আরও বলেছেন, তোমরা যদি আল্লাহর দিদার বা সাক্ষাৎ করতে চাও তাহলে নামাজে অলসতা করবে না। যেভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায় সেভাবে তোমরা আল্লাহকে দেখতে পাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজর ও এশার নামাজ মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন হুজুর ফজরের নামাজ শেষে জিজ্ঞাসা করলেন, অমুক কি এসেছে? লোকেরা বলল, না। আবার জিজ্ঞেস করলেন, অমুক কি এসেছে? তারা বলল, না। তখন তিনি বললেন, ফজর ও এশার নামাজ মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন। তিনি আরও বলেন, দিন রাতে পালাক্রমে ফেরিস্তারা আসে এবং আসর আর ফজরের সময় একত্রিত হয়। যারা রাতের দায়িত্বে ছিল তারা আল্লাহর কাছে গিয়ে বলে, আমরা তাদেরকে নামাজরত রেখে এসেছি। বুখারি। অতএব ফজরের সময় মসজিদে উপস্থিত থাকা ফেরেশতাদের সাক্ষ্য লাভের এক অনন্য সুযোগ। আজকের যুগে ফজরে না ওঠার কোনো অজুহাত নেই। মোবাইলে একাধিক অ্যালার্ম সেট করা যায়। প্রয়োজন হলে পাঁচ মিনিট অন্তর তিনটি অ্যালার্ম দিন, কারণ বুখারির হাদিসে আছে, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজের হেফাজত করবে সে জান্নাতের অধিবাসী হবে। অনেকে রাতে জেগে নফল বা তাহাজ্জুদ পড়েন, কিন্তু শেষে ফজর কাজা করেন, এটি বড় ভুল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সারা রাত নফল পড়ার চেয়ে ফজরের নামাজ জামাতে পড়া আমার কাছে অধিক প্রিয়। ফজরের নামাজের পর বসে দুয়া, জিকির ও কুরআন তেলাওয়াত অত্যন্ত বরকতময়। একে কাফফারাত বলা হয়, যেখানে ফেরেশতারা সেই বান্দার কথা একে অপরের কাছে আলোচনা করেন। তাই ফজরের পর মাসনুন দুয়া ও জিকির পড়ুন। বিশেষ করে Surah Yasin পড়ার ফজিলত অনেক। হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি অভাব অনটনের সময় সুরা ইয়াসিন পাঠ করবে তার অভাব দূর হবে, রিজিক বাড়বে, সংসারে শান্তি আসবে। মাঝারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দিনের বেলায় সুরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সব প্রয়োজন পূর্ণ হবে। দারেমি। হজরত ইয়াহিয়া ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, যে সকালে সুরা ইয়াসিন পড়বে সে সন্ধ্যা পর্যন্ত সুখ স্বস্তিতে থাকবে, আর সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। মাঝারি। হে আল্লাহ, আমাদের সবাইকে ফজরের নামাজ জামাতে আদায় করার এবং ফজরের পর নিয়মিত দুয়া, জিকির ও সুরা ইয়াসিন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন।